নমস্কার, আপনারা দেখছেন R twenty four Kolkata news. প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, আবাস যোজনার তালিকায় আসেনি নাম বিজেপি নেতার। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙা এক নম্বর ব্লকের ফকিরের কুঠি এলাকায়। বাড়িতে এসে সার্ভে করে যান আবাসের আধিকারিকরা। জানা গেছে বিজেপির এই নেতা পেশায় কাঠের মিস্ত্রি, খুব দরিদ্র, খুব অসহায়। তারপর বিজেপি নেতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফোন করে পুরো ঘটনা বলেন। তারই কিছুদিনের মধ্যে তার নাম ওই আবাস যোজনার তালিকার মধ্যে আসে। বিজেপির নেতা ধন্যবাদ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। দেখে নিন বিস্তারিত খবর।
আজকে শুনলাম যে আমার নাম আছে। হ্যাঁ, আমি সে দিদিকে বলো, এই কলে আমি ফোন করছিলাম, তাই আমার নামটা আজকে প্রধান আবাসন যোজনায় ঘর নাম শুনতে পারলাম যে আজকে আস। হ্যাঁ, সার্ভে এর আগে অঞ্চল থেকে করছে, আবার আজকে করে গেল, প্রায় আজকে থেকে ছয় মাস আগে। তা ঘর পাওয়ার জন্য, আমার ঘর নেই।
কিভাবে আবেদনটা করেছিলেন?
হ্যাঁ,
কিভাবে আবেদনটা করেছিলেন?
আমি ফোন করছিলাম, মিস কল হয়েছিল, তারপর মিস কল হওয়ার পরে তারপর ওই দিদিকে বলো, ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিল যে আপনি মিস কল দিলেন, কি ব্যাপার? তারপর বললাম যে আমার ঘর নেই, আমাকে একটা ঘর দিলে ভালো হয়।
কাজ করেন ঘরটা ঠিক কাঠের, মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকে, এই ঘরেই থাকেন?
আমি কাঠের কাজ করি, কাঠ মিস্ত্রি। হ্যাঁ, এই পরিবার নিয়ে।
কতজন সদস্য আপনার পরিবারে?
আমার পরিবারের তিনজন, মেয়ের এখানে থাকতে অসুবিধা হয়, তাই ও কোচবিহারে টিউশনি পড়ায় এবং একটু পড়াশোনা করে।
আচ্ছা, এই যে বললেন আপনি একটা রাজনৈতিক দলের আহ, প্রতিনিধিত্ব করেন,
হুম, ওটা সাধারণ, ওটা ওটা কিছু না, একদিন ছিলাম।
কোন কোন রাজনৈতিক দলের
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির
কি দায়িত্বে আছেন?
ছিলাম, মন্ডল সহসভাপতি।
মণ্ডল সহসভাপতি, সেটা কোন সংগঠনের?
ওটা মাদার সংগঠন,
মাধার সংগঠনের মণ্ডল সহসভাপতি। কত নম্বর মণ্ডল?
চার নম্বর মন্ডল।
চার নম্বর মণ্ডল। এখনো আছেন?
হ্যাঁ, এখনো আছে।
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন।
সুরেন্দ্র বাবু।
এই যে বিজেপির মাদার সংগঠনের মণ্ডলের সহ সভাপতি, তারপর দিদিকে বলো নাম্বারে ফোন করে আবাস যোজনার ঘর, এতে কিরকম লাগছে?
এটা তো রাজনীতি আসে না।
মানে ঘর তো পেলেন, মানে ঘরের নাম এসছে।
আমি আর্থিক অবস্থা খুবই খারাপ এখন, আহ, সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না, সেটার জন্যই আমি আবেদন করছি।
মানে ঘরের যে নাম নাম যে এসছে, নাম এস- আসাতে কতটা খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি, খুব খুশি।
মানে এই যে নাম এসছে, তো আহ, মুখ্যমন্ত্রীকে কি আহ, ধন্যবাদ দেবেন যে তার নম্বরে ফোন করে ঘর পেয়ে?
হ্যাঁ, ধন্যবাদ দিব, ধন্যবাদ
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন তার জন্য।
ধন্যবাদ দিব। আমাদের সে গরিব লোকদের উপকার হবে, হ্যাঁ, রাজ্য সরকার থেকে হবে, কেন্দ্রীয় সরকার থেকে হবে, এতে সবাই হওয়ার দরকার। আমরা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার সরকার থাকাকালীন থাকার উদ্দেশ্য হলো আমাদের গরিব লোকের উপকার হওয়ার।